নমস্কার, Poniram Das YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। আমার মনের বসত ঘরে দুঃখ করে মারামারি, কষ্টের বড় সরা সরি রে। আমার মনের বসত ঘরে দুঃখ করে মারামারি, কষ্টের বড় সরা সরি রে। আমার ঘরে জ্বালা বাইরে জ্বালা, জ্বালায় জ্বালায় কলজা কালা। এখন আমি বাঁচবো কেমন করে? এ বিধি মরণ দেও তুমি আমারে। আমার মনের বসত ঘরে দুঃখ করে মারামারি, কষ্টের বড় সরা সরি রে। জন্ম থেকে জ্বলছি আমি, পাইনি কোথায় সুখ। বারে বারে আঘাতে খেয়ে ভেঙেছে এই বুক। জন্ম থেকে জ্বলছি আমি, পাইনি কোথায় সুখ। বারে বারে আঘাতে খেয়ে ভেঙেছে এই বুক। ঘরে জ্বালা বাইরে জ্বালা, জ্বালায় জ্বালায় কইলজা কালা। ঘরে জ্বালা বাইরে জ্বালা, জ্বালায় জ্বালায় কইলজা কালা। এখন আমি বাঁচবো কেমন করে বিধি মরণ দাও তুমি আমারে। আমার মনের বসত ঘরে দুঃখ করে মারামারি, কষ্টের বড় ঝরা ঝুরি রে। যেদিকে যাই যেদিকে তাকাই দেখি যে দুঃখ, এই পৃথিবী সকলে কিছু লাগে রে রুক্ষ। যেদিকে যাই যেদিকে তাকাই দেখি যে দুঃখ, এই পৃথিবী সকলে কিছু লাগে যে রুক্ষ। ঘরে জ্বালা বাইরে জ্বালা, জ্বালায় জ্বালায় কইলজা কালা। ঘরে জ্বালা বাইরে জ্বালা, জ্বালায় জ্বালায় কইলজা কালা। এখন আমি বাঁচবো কেমন করে? এ বিধি মরণ দাও তুমি আমারে। আমার মনের বসত ঘরে দুঃখ করে মারামারি, কষ্টের বড় ঝরা ঝুরি রে। আমার ঘরে জ্বালা বাইরে জ্বালা, জ্বালায় জ্বালায় অন্তর কালা। এখন আমি বাঁচবো কেমন করে? ও বিধি মরণ দাও তুমি আমারে। আমার মনের বসত ঘরে কষ্ট করে মারামারি, দুঃখের বড় ঝরা ঝুরি রে। গানটা শুনে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। কোনো ভুল ভ্রান্তি হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ।